এটা হচ্ছে কমেট, এটা সাইজ হচ্ছে গিয়ে 10 ইঞ্চি সাইজের। এটা জোড়া পড়বে হচ্ছে গিয়ে 450 টাকা, জোড়া 450 টাকা পড়বে।
জোড়া। আচ্ছা,
এটা সাইজ হচ্ছে 10 ইঞ্চি।
নিচেরটা ভাই
এটা হচ্ছে গোল্ড ফিশ, এটা গোল্ড ফিশ, এটা জোড়া পড়বে 150 টাকা,
এটা শুধু মাছের প্রাইসটা।
শুধু মাছের প্রাইসটা। জি জি। আর এটা জোড়া পড়বে হচ্ছে গিয়ে আপনার 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
জি, এটা জোড়া পড়বে 80 টাকা, শুধু মাছের দাম বলা।
এটা কি মাছ?
এটা হচ্ছে গিয়ে কই কার্প, এটা কমেট, এটা জোড়া পড়বে 120 টাকা। একটা মাছ আছে একেবারে আনকমন,
এটা কি মাছ ভাই? বড়টা, ওই যে বড়
বড়টা নাম হচ্ছে এলিগেটর।
এলিগেটর।
জি জি, এলিগেটর।
এটা কি এক পিস আছে?
এটা এক পিসি পালে, সিঙ্গেল পিস।
এটা তো মনে হয় হিংস্র।
এটা হিংস্র, এটা আমরা মাছ খাই পালে, এটা মাছই খায়, অন্য কোনো খাবার খায় না। এটা আরো বড় স্পেস দিলে আরো অনেক বড় হবে।
প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 না?
জি, এগুলো বিদেশ।
বিদেশি সব। এটা উপরেরটা, এই যে এটা,
উপরটা হচ্ছে সিল্কি কমেট,
এটা জোড়া কত?
এটা জোড়া পড়বে 500 টাকা। এটা কমেট, এটা জোড়া পড়বে 120 টাকা। জি জি।
এগুলা এগুলা
এগুলো বাটারফ্লাই।
বাটারফ্লাই।
জি, এটা রেট পড়বে 120 টাকা।
আর এই যে একটা আনকমন মাছ দেখা যাচ্ছে,
এটা হচ্ছে মন্টেল, এটা অনেক পোস্ট মানে এটা হাতে কিছু কিছু ধরে, ও আমাকে এখানে ভালো করে চিনে না, আমি আনছি এটা নতুন।
দেখি এক পিস পালে।
হ্যাঁ, এগুলো এক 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 পিসি পালে, যত বড় এক হোক এক পিসি পালে এগুলো।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়বে 6,000 টাকা।
6000 টাকা।
জি,
ভাইয়ের এখানে একুরিয়ামের জিনিসপত্র পাওয়া যায়।
এর ভিতরে লাইট থাকবে, অক্সিজেন মেশিন থাকবে, সবকিছু মিলাই 4,500 টাকা পড়বে।
আর একটু ছোট সাইজ বা
আর কিছু ছোট আছে, যেমন এটা আছে আর আনকমন, খুব সুন্দর একটা একুরিয়াম, ভিতরে ডয়ার করা আছে, খুব সুন্দর, কিছু রাখতেও পারবে। এটা প্রাইস পড়বে 5,500 টাকা, full set up.
Full set up
Full set up. ঢাকনাটা অনেক সুন্দর, আনকমন একটা ঢাকনা খাদ্য দেওয়ার জন্য।
খাদ্য দেওয়ার জন্য। ওইটা আর একটু ছোট না?
এটা আর একটু ছোট, এটা পড়বে 3,500 টাকা।
3,500।
এটাও মডেলটা সুন্দর, এটা ফর্মিকা মডেল বলে,
এক কথায় আপনার কাছে আসলে সবই পাওয়া যাবে, সবই পাওয়া যাবে, মানে আপনার পুরো সেট আপ।
সবই পাওয়া যাবে। জি,
যারা আর একটু ছোট টাইপের নিতে চান বা ছোট বাচ্চাদের জন্য।
ছোট টাইপের ঝাড় আছে, এটা 150 টাকা, এটা পরে 350 টাকা। এটা অনেক বড় ঝাড়, আর এটা সব থেকে বড় সাইজ, এটা পরে 350 টাকা। এটা ছোট, এটা পরে 150 টাকা। এই যে একটা সাইজ আছে, এই সাইজটা পরে হচ্ছে 250 টাকা, 250।
250।
আর বড়গুলো এটা গুলো
এটা অনেক বড়, এটা পড়বে আপনি যদি কেউ নেয় তাহলে এটা পড়বে 12,000 টাকা ফুল সেট আপ,
12,000 টাকা।
12,000 টাকা ফুল সেট আপ।
অনেক সুন্দর। এটি ফুল সেট আপ, আপনার লাইটিং এবং এটা যা যা কিছু লাগে সব দিয়ে দিবেন নাকি?
লাইট সবকিছু হবে, লাইট অলরেডি দেওয়া আছে, লাইটটা দিয়ে দেখি।
এই যে অনেক সুন্দর দেখা যাইতেছে এখন,
অনেক সুন্দর দেখা যাচ্ছে,
অনেক সুন্দর।
পুরো সেট আপ 12,000 টাকা। মাছটা আলাদাভাবে কিনতে হবে নাকি?
মাছটা আলাদাভাবে কিনতে হবে, আর একটু যতগুলো লাগে সব আমরা দিয়ে দেবো, মাছটা বাদে।
ভাইয়ের কাছে আসলে এক কথায় সবই পাওয়া যাবে। ওনার কাছে খাঁচি হইতে একেবারে অ্যাকুয়ারিয়ামের সবকিছু, সব সাইজের অ্যাকুয়ারিয়াম ওনার কাছে আছে। ভাইয়ের কাছে মাছ এই যে ওনার টেবিল, এটা এই যে টেবিলের সাথে মাছের অ্যাকুয়ারিয়াম দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর ফিশ।
aquarium এবং কি মাছ, এই যে একটা মাছ আছে খুবই সুন্দর, চায়না টেট্রা। এই জাতটার নাম হচ্ছে টেট্রা, এটা হচ্ছে চায়না মাছ, এটা বাইরের মাছ, চায়না, নাম হচ্ছে টেট্রা।
তাই না? এটা জোড়া কত করে?
এটা জোড়া 120 টাকা করে।
এবং
আপনার তো মাছের বিভিন্ন খাবার রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, বিভিন্ন খাবার প্লাস লাইট, অক্সিজেন যা যা লাগে যাবতীয় সবই আছে।
হ্যাঁ সবই আছে।
মাছের মেডিসিন হইতে যাবতীয় যা যা লাগে সবই আছে।
যেগুলো একটু ছোট, যারা শোকেসের উপরে বা শোকেসের ভিতরে বা আপনি সামনে কেউ রাখতে চায়,
এগুলো একটু ছোট থেকে ছোট, টেবিলের উপরে হয়তো শোকেসের উপরে যারা রাখতে চায় তারা এগুলো রাখতে পারবে। এগুলো সাইজ ছোট।
ছোটটার প্রাইস কত? এটার প্রাইস এটা
এটা প্রাইস পড়বে 800 টাকা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1200 টাকা। এগুলো ছোট ভিতরে সব রেটের aquarium আছে।
কম রেট আছে, আপনারা সিম্পল ভাবে ছোট কেউ যদি নিতে চান নিতে পারবেন।
বিড়ালের খাবার আছে সব ধরনের।
এখানে এগুলো বিড়ালের খাবার না?
Cat fish.
এটা হচ্ছে বিড়ালের লিটার, এটা হচ্ছে ময়না খাবার। এটা কোয়ালিটি মাছের খাবার, এটা পরে 120 টাকা, এটা পরে 100 টাকা, এটা পরে 80 টাকা। এটা আমাদের খুচরা মূল্য, যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে নিতে পারবে। পাইকারি যারা নেবে তাদের জন্য আরো ছাড় আছে। এটা হচ্ছে আমাদের ময়নার খাবার, এটা হচ্ছে বিড়ালের খাবার, এটা হচ্ছে বিড়ালের খাবার, এটা হচ্ছে ক্যাটফিড বিড়ালের খাবার, এটা হচ্ছে বিড়ালের লিটার।